মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব কি লাগি একাকী ভ্রমি বিস্ময়ে। তুমি আছো বিশ্বেশ্বর সুরপতি অসীম রহস্যে, নীরবে একাকী তব আলয়ে। আমি চাহি তোমা পানে, তুমি মোরে নিয়ত হেরিছ নিমেষবিহীন নত নয়নে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব কি লাগি একাকী ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা নিলয়ে। অনন্ত এ দেশকালে অগণ্য এ দীপ্ত লোকে, তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। স্তব্ধ সর্বকোলাহল শান্তিমগ্ন চরাচর, এক তুমি, তোমা মাঝে আমি একা নির্ভয়ে। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া। চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গেরও দেবতা, কেমনে তোমারে কব প্রণয়েরও কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিজয়। আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি।